আপনার ঘরে যদি দুইটা গরু থাকে এবং ওই গরু যদি 2 থেকে 3 মাসের মধ্যে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি এক কোয়ালিটির ফ্যাট ব্যবহার না করে দুইটা গরুর জন্য দুই রকমের ফ্যাট ব্যবহার করবেন। আর এই জন্যেই ব্যবহার করবেন, যদি আপনি গরু লালন পালন করেন প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তো যদি দর্শক আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি সবারই কিন্তু ঘরে 2টা, 4টা, 6টা, 8টা, 10টা গরু থাকে। তো যাদের ঘরে মানে দুইটা গরু আছে, আমি দুইটা গরুর হিসাব আপনাদের দিচ্ছি। আপনারা যদি দুইটা গরু থাকে, দুইটা গরুর জন্যে আপনারা দুই কোয়ালিটির গরু মোটা তাজা করার ফ্যাট দুইটা গরুর উপরে প্রয়োগ করবেন। আর এটা প্রয়োগ করবেন এর কারণটা হচ্ছে, দেখা যায় যে অনেকেই শুধু মানে এসিআই ফ্যাট ব্যবহার করে, যে মানে শুরু থেকে অনেক দিন যাবৎ তারা এসিআই ফ্যাট ব্যবহার করতেছে। এই এসি ফ্যাটটা যেটা মানে মালয়েশিয়ান রুমেন বাইপাস, তারা এই ফ্যাটটা ব্যবহার করতেছে। আবার অনেকেই আছে যে এসিআই ফ্যাটের পাশাপাশি যে প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, মানে এগুলা ব্যবহার করতেছেন। তো আপনার যদি 2টা, 4টা, 5টা গরু থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি একটা গরুর উপরে মানে কেমো ফ্যাট, ওর সাথে আপনি জিপি বোল সিরাপ কিংবা এই কেমিস্ট ল্যাবরেটরি যে কেমো ফ্যাট আছে এর সাথে আপনি ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যেই মাল্টিভিটামিন সিরাপটা আছে এই সিরাপটা ব্যবহার করেন। আবার অনেকেই এসিআই ফ্যাটের সাথে জিপি বোল সিরাপ ব্যবহার করে, যে সবসময় এটাই ব্যবহার করতেছে। তো তাদেরকেও বলবো যে মানে আপনি চাইলে কিন্তু মানে যেরকম এসিআই ফ্যাটের সাথে জিপি বোল সিরাপ ব্যবহার করেন, ওই রকম আপনি মানে এসিআই ফ্যাটের সাথে এই মাল্টিভিটামিনটা ব্যবহার করতে পারেন, কিংবা আপনার হচ্ছে মাল্টিভিটামিন অর্থাৎ কেমো ফ্যাটের সাথেও জিপি বোল সিরাপ দিয়ে ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন। আর এটা বলার কারণটা হচ্ছে অনেকে আমাদের কাছে থেকে মানে শুধু ফ্যাটসন ফ্যাট মাল্টিভিটামিন সিরাপ অনেক দিন হচ্ছে ব্যবহার করে, তো শুধু ওইটাই নেয়। আবার যারা এসিআই ব্যবহার করে তারাও এসিআইটাই নেয়। তো আসলে এটা বুঝতে চায় না, বা আপনি নিজে থেকে একটু তফাৎটা দেখেন যে আপনার যদি দুইটা গরু থাকে, দুইটা গরুর উপরে দুই কোয়ালিটির মেডিসিন আপনি প্রয়োগ করে নিজে থেকেই দেখেন। আর দর্শক, এই মেডিসিনগুলো আপনার হচ্ছে মানে আমরা এখন বর্তমান যদি আপনার দুইটা গরু থাকে, দুইটা গরুর জন্যে মানে একটা গরুর জন্যে একটা এসিআই ফ্যাট, একটা কেমো ফ্যাট এবং একটা গ্রোথ প্রমোটার সিরাপের মধ্যে একটা মাল্টিভিটামিন এবং একটা জিপি পোলস। তো এই 4 কেজি মেডিসিন আমরা মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনার হচ্ছে ১৯০০ টাকাতে দিচ্ছি দুইটা গরুর আপনার মেডিসিন। আর এই সকল মেডিসিন যখন আপনি গরুকে খাওয়াবেন তখন আপনার গরুর রুমেন পিএইচ সবসময়ই ভালো থাকবে, অর্থাৎ আপনার গরুর রোগ ব্যাধি কম হবে, খাওয়ার রুচি ভালো থাকবে এবং মাংস বৃদ্ধি হবে। তো দর্শক, আপনি চাইলে কিন্তু আমাদের কাছে থেকে একটা এসিআই ফ্যাট, একটা কেমো ফ্যাট, একটা মাল্টিভিটামিন সিরাপ এবং একটা জিপি বোলস ডেলিভারি চার্জ সহ ১৯০০ টাকা দুইটা গরুর মেডিসিন আপনি নিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদিও এই মেডিসিনগুলো মানে আমি নিজেও ব্যবহার করি এবং অনেক কাস্টমারকেও দিয়েছি, জাস্ট তারা ভালো বলেছেন। তো এই জন্যেই আমি আপনাদেরকে বলতেছি যে যদি 2 মাসের মধ্যে গরু বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি মানে এই ভেজিটেবল যে ফ্যাট আছে, অর্থাৎ পিমা ফ্যাট, বার্গা ফ্যাট, এসিআই ফ্যাট, কেমো ফ্যাট আর গ্রোথ প্রমোটর সিরাপের মধ্যে গ্রোথ ডন, ভিটাসন ডিবি গোল্ড, মাল্টিভিটামিন, এগুলা কিন্তু আপনি মানে গরুর জন্যে ব্যবহার করতে পারবেন। আর যদি কেহ চান, আর এই সকল মানে মেডিসিনগুলা আপনি যে গরুর দানাদার খাবারটা খাওয়ান, অর্থাৎ ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, সরিষার খোল, বিভিন্ন রকমের যেই মানে স্বাস্থ্যসম্মত দানাদার খাবারগুলো আছে, আপনি এই সকল দানাদার খাবারের সাথেই কিন্তু আপনি ওই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন ভালো রেজাল্টের জন্য। দর্শক, অনেকেই আছে যে চায় যে এক মাসের মধ্যে গরু বিক্রি করে ফেলবো, আসলে সেক্ষেত্রে উনি কী করবে? যদিও মানে আমাদের দেশে মানে এক মাসের মধ্যেও গরু মোটা তাজা করার মেডিসিন পাওয়া যায়, তো অনেকেই কিন্তু আছে যে এই বিষয়টা জানে না। তো না জানার কারণে কিন্তু অনেকেই ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ায় যে এক দেড় মাসের মধ্যে গরু বিক্রি করে ফেলাবো, সেক্ষেত্রে মানে ব্রয়লার ফিড খাওয়ায় মানে দ্রুত মোটা তাজা করতে চায়। তো দেখা যায় যে ব্রয়লার ফিড গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ 6 নিচে নেমে যায় এবং গরু হিট স্ট্রোক করে মারাও যায়। তো ওই সকল ভাইদের বলবো, আপনারা চাইলে কিন্তু এই গ্রোথ ডন যেই পাউডারটা আছে, অর্থাৎ এখানে 6টা মিনারেল, 10টা ভিটামিন এবং 16টি অ্যামিনো অ্যাসিড আছে, অর্থাৎ গ্রোথডন পাউডার এবং গ্রোথডন যে গ্রোথ প্রমোটার সিরাপ, এখানেও কিন্তু আপনি সেম 6টা ভিটামিন, 10টা মানে মিনারেল এবং 16টি অ্যামিনো অ্যাসিড এক্সট্রা পাবেন। তো এইটা যদি আপনি আপনার গরুর উপরে প্রয়োগ করেন, আপনি অল্প দিনের মধ্যেই আপনার গরু মানে দ্বিগুণ স্বাস্থ্য করতে পারবেন। দর্শক, যদি কখনো এটা ট্রাই না করে থাকেন সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন। আর এই দুইটা মেডিসিন আমরা ক্যাশ অন ডেলিভারি ১৮০০ টাকা নিচ্ছি। এটা হালাল এবং 100% স্বাস্থ্যসম্মত। আপনি চাইলে আপনার গরুর জন্য ব্যবহার করতে পারবেন, এটাতে কোনো রিস্ক নাই। যদি কেহ আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে কোনো মেডিসিন নিতে চান, অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে। অবশ্যই সবার জন্য ধন্যবাদ।